পারমেশ্বরের তিনটি নতুন বিশ্বের সৃষ্টির ফলে মানুষের মধ্যে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতি উদ্ভব হয়েছে। এই বিশ্বগুলো বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে গঠিত, যা তাদের বৈচিত্র্যময় এবং আলাদা করে তোলে। সত্যলোকের মধ্যে মানুষের জীবনযাপন এবং সেখানকার শারীরিক অবস্থান পারমেশ্বরের শক্তির মাধ্যমে পরিচালিত হয়। সেখানে বাজুর অভাব নেই, ফলস্বরূপ সকলের জীবন আনন্দে ও সুখে কাটে। আচিন্ত নামক এক পুত্রকে নির্দেশ দেওয়া হয়েছিল যাতে সে নতুন সৃষ্টি করে, তবে পরবর্তীতে পারমেশ্বর সিদ্ধান্ত নেন যে সমস্ত সৃষ্টির কাজ তিনি নিজেই সম্পন্ন করবেন। এই সিদ্ধান্ত মানব জীবনের প্রতি তার গভীর মনোযোগ প্রকাশ করে। এমন পরিস্থিতিতে জীবনের অভাব, যেমন কোনো রোগের উপস্থিতি নেই এবং সবকিছু সহজলভ্য, মানুষের জন্য একটি শান্তিপূর্ণ অবস্থান সৃষ্টি করে। এটাই সত্যি একটি আদর্শ জীবনযাপন। চতুর্থ মুক্তি অর্জন করে স্বর্গে অবস্থান এবং সেখানে সুখের অভিজ্ঞতা লাভ করা হয়। এটি একটি অতিথি হোটেলের সদৃশ, যেখানে সবার জন্য স্বর্গের বিভিন্ন সুবিধা উপভোগের সুযোগ রয়েছে। জ্যোতি নিরঞ্জন কাল এর তপস্যা এবং তার ফলস্বরূপ দুই একটি মহাবিশ্ব লাভের কাহিনী আমাদের মধ্যে প্রতিযোগিতা এবং আলাদা থাকার আকাঙ্ক্ষা সৃষ্টি করে। এই কাহিনী আমাদের আত্মা এবং অস্তিত্বের লক্ষ্য সম্পর্কে গভীর চিন্তার উদ্রেক করে। ঈশ্বর আমাদের সৃষ্টির জন্য প্রয়োজনীয় উপাদান সরবরাহ করেন, যা আমাদের অস্তিত্বের জন্য অপরিহার্য। আমাদের চাহিদা মেটাতে তিনি সবসময় প্রস্তুত থাকেন। এক্ষণে আমাদের দিকনির্দেশনার গুরুত্ব উঠে আসে। একাকিত্বের অনুভূতি আমাদের সৃষ্টির মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা ঈশ্বরের সঙ্গে একত্রিত থাকার পরিবর্তে একাকী থাকার প্রতি আকৃষ্ট হচ্ছি, যা মানব জীবনের জন্য একটি গভীর দুশ্চিন্তার বিষয়। মানুষের জন্য বিনোদন এবং মিডিয়ার প্রতি আকর্ষণ আমাদের থেকে যে সত্যিকারের সুখ দূরে সরিয়ে দিচ্ছে, তা তুলে ধরা হয়েছে। এই বিনোদন আমাদের অতিরিক্ত আসক্ত করে চলেছে। এই আধ্যাত্মিক জ্ঞান বোঝার জন্য আমাদের হৃদয়ে এটি লিখতে হবে, অন্যথায় আমরা বিভ্রান্ত থাকব এবং সত্যিকার স্ক্রিপ্চার্স বুঝতে পারব না, যা আমাদের আত্মিক উন্নয়নে বাধা সৃষ্টি করে। জ্যোতি নিরঞ্জন আমাদের সাথে এসেছিলেন এবং বলেছিলেন যে তিনি দুই একটি মহাবিশ্ব নিয়ে আসছেন। এই মহাবিশ্বগুলো থেকে তিনি আকাশ তৈরি করবেন, যা মানব জাতির জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। ঈশ্বর বলেছেন, যদি কেউ আমার সঙ্গে যেতে চায় তবে সে অনুমতি পাবে। কিন্তু প্রথমে আমাদের নতুন আধ্যাত্মিক জ্ঞান গ্রহণ করতে হবে, যা আমাদের আত্মিক যাত্রাকে সুগম করবে। দুর্গা দেবীর শক্তি ও ক্ষমতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তিনি সকল আত্মাকে একত্রিত করে এক নতুন শক্তি সৃষ্টি করেছেন, যা আমাদের মধ্যে ঐক্য এবং সমৃদ্ধির বার্তা নিয়ে আসে। জ্যোতি নিরঞ্জনের সঙ্গে দুর্গার সম্পর্কের জটিলতা এবং এর ফলাফল উল্লেখ করা হয়েছে। এই সম্পর্কের কারণে অনেক সমস্যা সৃষ্টি হয়েছে, যা আমাদের চিন্তাচেতনা এবং জীবনযাপনে প্রভাব ফেলেছে। ঈশ্বরের নির্দেশে কালকে ধিক্কার জানানো হয়েছে এবং তাকে তার অপকর্মের জন্য শাস্তির সম্মুখীন করা হয়েছে। এর মাধ্যমে নৈতিকতা ও ধর্মের গুরুত্ব প্রমাণিত হয়েছে, যা আমাদের জন্য একটি শিক্ষণীয় উদাহরণ। ভিডিওতে উল্লেখিত কাহিনী অনুযায়ী কালের অসৎ আচরণের ফলস্বরূপ দুর্গা ও জ্যোতি নিরঞ্জনকে নিয়ে যে সংকট তৈরি হয় তা বিশেষভাবে চিত্রিত হয়েছে। এটি আমাদের সামাজিক ও ধর্মীয় দৃষ্টিভঙ্গির উপর একটি গুরুতর প্রতিফলন।
দেবী দুর্গার প্রসঙ্গ এবং জ্যোতি নিরঞ্জনের মধ্যে সম্পর্কের জটিলতা ভিডিওটিতে বিশদভাবে আলোচনা করা হয়েছে। এই জটিলতা আমাদের মানব সম্পর্কের গভীরতর উপলব্ধির সুযোগ করে দেয়। ঈশ্বর কবীরের বাণী এবং বিভিন্ন ধর্মীয় গ্রন্থের উল্লেখ করে এই কাহিনীকে বাস্তবতার সাথে যুক্ত করার চেষ্টা করা হয়েছে। এটি আমাদের চিন্তা ও বিশ্বাসের ভিত্তিতে একটি গুরুত্বপূর্ণ সংযোগ স্থাপন করে।